পাত্র যদি বরিশালে পাত্র হয়ে থাকেন তাহলে অগ্রাধিকার বেশি পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। আসসালামু আলাইকুম। মধ্যবিত্ত পরিবারের ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী রিপা রহমান। তার I D number double one seven two one nine. তার বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী নামাজি এবং ধার্মিক। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী ঝালকাঠির বাসিন্দা। তিনি বর্তমানে তার মায়ের সাথে বসবাস করছেন। তার পরিবারে একটি বোন রয়েছে, তিনি বিবাহিত। চলুন আপনাদের সাথে আমাদের পাত্রীর ছবিটি শেয়ার করি। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমরা আমাদের পাত্রীর জন্য কেমন পাত্র প্রস্তাব করছি। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট আট থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই নামাজি হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হলেই চলবে। পাত্র প্রতিষ্ঠিত ব্যবসায়ী অথবা চাকরিজীবী পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। তবে পাত্র যদি বরিশালে পাত্র হয়ে থাকেন তাহলে অগ্রাধিকার বেশি পাবেন। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, অর্থাৎ প্রবাসী প্রস্তাবগুলোই আমাদের পাত্রীরা অগ্রাধিকার দিবেন। তাই আর দেরি না করে আপনারা যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি আমাদের পেজে দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আজকে এই পর্ব শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।